অতীতের নিদাহাস ট্রফি এবং হচ্ছে 2023 বিশ্বকাপের টাইম আউট সব কিছু ভুলে যেন শ্রীলঙ্কা বাংলাদেশ ভাই ভাই। শ্রীলঙ্কার উপরেই পুরোপুরি নির্ভরশীল বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার সমীকরণে। সব সমীকরণ ছাপিয়ে অবশেষে সুপার ফোরে কোয়ালিফাই করলো শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। ম্যাচের যে সিচুয়েশন ছিল, যে টার্গেট ছিল, সব কিছু যখন সময়ের সাথে সাথে যখন পরিবর্তন হচ্ছিল, একটা সময় যখন দ্বিধাদ্বন্দ্বে cricket ক্রেজি ফ্যানরা যারা একটা সময় শ্রীলঙ্কাকে নাকি আফগানিস্তানকে কাকে সাপোর্ট করবে, 170 রান চেস করে শ্রীলঙ্কা জিতবে সেই দোয়া করবে নাকি 101 রানের মধ্যে শ্রীলঙ্কা অল আউট হবে সেই দোয়া করবে, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে শ্রীলঙ্কার যে ক্যালকুলেটিভ একটা ম্যাচ, পুরো ম্যাচটাই আমরা যদি দেখি একটা সময় তারা তাদের ফোকাসটা থেকে সরে যায়নি। ওভার বাই ওভার তারা যেভাবে cricket টা খেলেছে দেখে শুনে, বিশেষ করে হচ্ছে কুসাল মেন্ডিস যেভাবে একটা দারুণ একটা ইনিংস খেললেন, বলতে গেলে 52 বলে 74 রানের যে ইনিংসটা খেললেন 142 স্ট্রাইক রেটে, ঠান্ডা মাথার ইনিংস, সেই ইনিংসটাই কিন্তু বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনবদ্য এক ভূমিকা রাখলো। এবং শেষের দিকে যদি আমরা কামিন্দু মেন্ডিসের ইনিংসটার কথা বলি, 200 স্ট্রাইক রেটে ব্যাট করলেন, 13 বলে 26 রান ইনিংস খেললেন। কামিল মিশারা, পাথুম নিশানাকা আজকে দুইজনেই ফেল করেছে, কিন্তু কুশাল পেরেরা, কুসাল মেন্ডিস, আপনার চারিত আশালাঙ্কা এবং হচ্ছে কামিন্দু মেন্ডিস প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে তাদের হচ্ছে ইনিংসটা বড় করার চেষ্টা করেছে, দারুণ কিছু নক তারা খেলেছে। ফলশ্রুতিতে কিন্তু শ্রীলঙ্কা 170 রানটাকে এত সহজে তারা হচ্ছে শেষ করবে এটা কিন্তু অবিশ্বাস্য। যখন আফগানিস্তান 130-40 রান করতে পারবে কিনা, যখন হচ্ছে 79 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে ফেলে 114 রানের মধ্যে 7 উইকেট, নুয়ান থুসারার দারুণ হচ্ছে ওভার বাই ওভার যেভাবে তিনি ব্রেক থ্রুগুলো আনতেছিলেন, টানা 3 ওভারে 3টি উইকেট তুলে নিলেন, যেভাবে শ্রীলঙ্কার ক্যাপ্টেন তাকে ইউজ করলেন প্রত্যেক ওভার বাই ওভার। তারপরেই হচ্ছে যখন আফগানিস্তানের ব্যাটিং লাইনে ধ্বংসস্তূপে পরিণত হলো, একটা সময় বাংলাদেশ সুপার ফোরে যাবে সেই নিয়ে হচ্ছে বাংলাদেশ তাদের মানে শিডিউলগুলো হচ্ছে কার সাথে কার খেলা পড়বে, বাংলাদেশের খেলা কবে পড়বে, এ নিয়ে যখন বাংলাদেশ অতি উল্লাস, ঠিক সেই সময় 18 ওভার টানা শ্রীলঙ্কা যখন আফগানিস্তানকে ডোমিনেট করলো, আফগানিস্তানের যখন 18 ওভারে 120 রান 7 উইকেটে নূরের সাথে মোহাম্মদ নবী একটা প্রান্তে যখন মোহাম্মদ নবী আগলে রাখলেন এবং 2 ওভারে 49 রান তুলে নিলেন। চামিরার প্রথম 3 বলে হচ্ছে 3টা বাউন্ডারি, 19তম ওভারের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে টানা 3টি বাউন্ডারি নিয়ে আসলেন মোহাম্মদ নবী। সেখান থেকে ম্যাচের জন্য মূল মোমেন্টামটা ফিরে পেলেন। এবং 20তম ওভারে যখন দুনিত ওয়ালালাগে নিয়ে আসা হলো, সেই ওভারেই খেলাটা জমে গেল।
প্রথম 3 ওভারে, প্রথম স্পেলে যখন 3 ওভারে দিলেন 70 রান, শেষ ওভারে দিলেন 32 রান। হিরো থেকে ভিলেন বনে গেলেন। এবং বলতে গেলে মোহাম্মদ নবীর 5 রানের ডিপ স্কোয়ার লেগে কিন্তু সহজ একটা ক্যাচ মিস করেছিলেন ডুনিত ওয়ালা লাগে, এবং সেই ক্যাচটা মিসের পরে মোহাম্মদ নবীর যে দানবীয় ইনিংস, 22 বলে 60 রানের একটা ইনিংস খেললেন, 6টা 6 এবং 3টা 4। সেই ইনিংসটাতেই কিন্তু আফগানিস্তান পৌঁছে গেল 169 রান। প্রথম 3 বলে পরপর 3টি ছক্কা, চতুর্থ বলে নো, নো থেকে একটা ছক্কা ফ্রি হিটে, তারপরে হচ্ছে পঞ্চম বলে ছক্কা এবং ষষ্ঠ বলে 2 রান নিতে গিয়ে 1 রান পূর্ণ করলেন, পরের রান আর পূর্ণ করতে পারলেন না। 169 রান হচ্ছে আফগানিস্তান, 170 রানের টার্গেট শ্রীলঙ্কাকে শেষ করতে হবে। আফগানিস্তানের এই শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে শ্রীলঙ্কা এই রানটা জয়লাভ করবে, এটা অনেকেই সেই বিশ্বাসটা পাচ্ছিল না। সেই জায়গা থেকে বাংলাদেশের সুপার পড়ে যাওয়ার যে সমীকরণের মারপ্যাচ, সেখানে বাংলাদেশ বলতেই পারেন যে বাংলাদেশের বিদায় ঘন্টা যেন বেজে যাচ্ছিল। কিন্তু শ্রীলঙ্কার এই পুরো ইনিংসে ক্যালকুলেটিভ যে cricket টা খেললেন, ঠান্ডা মাথার যে cricket টা খেললেন, একটি বারের জন্য মনে হয়নি শ্রীলঙ্কা দল খুব চাপে পড়েছিল, একটি বারের জন্য মনে হয়নি শ্রীলঙ্কা তার যে ফোকাসটা বা তার যে ট্র্যাকটা থেকে তারা সরে এসেছিল। শ্রীলঙ্কা একটা জয় তুলে নিল, 6 উইকেটের জয়, যে জয়টাতেই হচ্ছে শ্রীলঙ্কা জয়লাভ করলো না, শুধু বাংলাদেশ জয়লাভ করলো মনে হচ্ছে, বাংলাদেশের 20 কোটি মানুষ জয়লাভ করলো। শ্রীলঙ্কা বাংলাদেশ ভাই ভাই দীর্ঘ একটা সময় পর একটা আফগানিস্তানের যে বলাররা যতটা না হচ্ছে ভালো ইফোর্ট দিতে পারে, সেই দিক থেকে আফগানিস্তানের বলারদের প্রতি যে আফগানিস্তানের cricket ফ্যানদের যে প্রত্যাশাটা ছিল, সেই প্রত্যাশার দিক থেকে আফগানিস্তানের বলাররা সেই জায়গাটা কিন্তু পূরণ করতে পারেনি। তারা অতিরিক্ত রান দিয়ে ফেলে, অতিরিক্ত এক্সপেন্সিভ হয়ে ফেলে, এর ফলেই কিন্তু তারা হচ্ছে ম্যাচটা থেকে ছিটকে যায়, অতিরিক্ত 16 রান দেয়। তো 170 রানের টার্গেটে যখন ওপেনিং টিম ব্যাট করবে, সেখানে যদি আপনি 16 রান হচ্ছে এক্সট্রা দেন, সেখানে বলতে গেলে ওয়াইডে দেয় হচ্ছে 15টা। তো সেই জায়গায় অনেকটা কিন্তু সহজ হয় প্রতিপক্ষের জন্য সেই রানটা কিন্তু চেস করাটা। এবং সেখানেই হলো রাশিদ বাদে কেউ সেরকমভাবে হচ্ছে ডমিনেট করতে পারেনি শ্রীলঙ্কার ব্যাটারদের। এবং এখানে বাংলাদেশ ক্রিকেটের এবং Afghanistan Cricket বা শ্রীলঙ্কার ক্রিকেটের মধ্যে অনেক বড় একটা ফারাক ফিনিশার রোলের দিক থেকে যদি আপনি চিন্তা করেন, জাকের আলী অনিক যখন পুরো 3টা ম্যাচেই যখন ফিনিশিং রোলটাতে সেরকমভাবে ইফোর্ট দিতে পারতেছিলেন না, যখন হচ্ছে তিনি বিগ শট খেলতে পারতেছিলেন না, 27 বছরের জাকের যখন হচ্ছে 1 রান 2 রান ডাবল রান নিতে গিয়ে যখন মাটিতে লুটে পড়তেছেন, হাঁসফাঁস করতেছেন, সেখানে হচ্ছে আপনার 40 বছরের মোহাম্মদ নবী, 40 বছরের মোহাম্মদ নবী যেভাবে হচ্ছে তার ইনিংসটাকে ক্যারি করলেন, যে স্ট্রাইক রেটটার থেকে অ্যাক্সিলারেট করলেন, তো সেই জায়গায় জাকের আলী অনিকের এখান থেকে আরো অনেক শেখার আছে। শুধু এক প্রান্ত স্ট্রং সাইড হলে হয় না, বর্তমান cricket এ আপনার পুরো মাঠের চারদিকে আপনার খেলার যদি সেই ক্যাপাবিলিটি না থাকে, আপনি কিন্তু ভালো একজন ক্রিকেটার হতে পারবেন না। আপনি একটা সময় কিন্তু আপনার সেই হচ্ছে আপনি সেই ধরনের শটগুলো খেলতে পারবেন না, আপনি প্রতিপক্ষের বলারদের উপর সেভাবে চড়াও হতে পারবেন না। আপনাকে প্রতিপক্ষের বলাররা কিন্তু আপনার সেই দুর্বলতাগুলোকে কাজে লাগাতে পারবে। এবং যেভাবে জাকের আলী অনিক শুধু লেগ সাইড প্রান্তেই তিনি স্ট্রং, লেগ সাইডেই তিনি বিগ শট খেলতে পারেন, সেই জায়গাটাতে জাকের আলী অনিক সেই জায়গাগুলোই অনেক কাল হয়ে দাঁড়াচ্ছে। এবং বাংলাদেশের ফিনিশিং রোলে যে ভয়ানক অবস্থা, সেটা থেকে যদি বাংলাদেশ বের হতে না পারে, সুপার ফোরে বাংলাদেশের ফলাফল কিন্তু সে আশানুরূপ হবে।